২০২৬ সালের ১ থেকে ২১ মার্চ অস্ট্রেলিয়ায় বসবে নারী এশিয়ান কাপ। সিডনি, পার্থ ও গোল্ড কোস্টে ১২ দলের এই প্রতিযোগিতায় প্রথমবারের মতো খেলবে বাংলাদেশ নারী ফুটবল দল। ২৯ জুলাই সিডনির হারবারে টুর্নামেন্টের ড্র হবে। তার আগে এশিয়ান ফুটবল কনফেডারেশন মূল পর্বের ড্রয়ের জন্য আনুষ্ঠানিকভাবে পট তালিকা প্রকাশ করেছে। ফিফা নারী র‍্যাঙ্কিং অনুযায়ী সাজানো পটে বাংলাদেশের অবস্থান ৪ নম্বরে। এই পটে আছে ইরান ও ভারত। ফলে গ্রুপে এই দুই দেশের কাউকেই পাচ্ছে না ঋতুপর্ণা চাকমা, তহুরা খাতুনরা। স্বাগতিক হওয়ায় অটোমেটিকভাবে পট একের ১ নম্বর দল হল অস্ট্রেলিয়া। স্বাগতিকরা হবে এ গ্রুপের ১ নম্বর দল। এই পটের অন্য দুই দল জাপান ও উত্তর কোরিয়া বি কিংবা সি গ্রুপের প্রথম দল হবে। র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকায় বর্তমান চ্যাম্পিয়ন চীন দ্বিতীয় পটে রয়েছে। এই পটে তাদের সঙ্গে আছে দক্ষিণ কোরিয়া ও ভিয়েতনাম। দ্বিতীয় পটে থাকা দলগুলো গ্রুপের দ্বিতীয় দল হবে। পট তিনে রয়েছে ফিলিপাইন, চাইনিজ তাইপে ও উজবেকিস্তান। ১২টি দল তিনটি গ্রুপে বিভক্ত হয়ে খেলবে। প্রতিটি পট থেকে একটি করে দল নেওয়া হবে। ৪ নম্বর পটে থাকায় বাংলাদেশের কঠিন গ্রুপে পড়ার সম্ভাবনাই বেশি। তৃতীয় পটে থাকা ফিলিপাইন, চাইনিজ তাইপে ও উজবেকিস্তানের মধ্যকার একটি দলের সঙ্গে খেলা পড়বে। তৃতীয় পটের তিন দলের র্যাঙ্কিং ৪১ থেকে ৫১-র মধ্যে। বাংলাদেশ এশিয়ান কাপ বাছাইয়ে ৫৫ র্যাঙ্কিংয়ে থাকা মিয়ানমারকে হারিয়েছে। ফলে তৃতীয় পটের দলের বিপক্ষে জয় প্রত্যাশা করে কোয়ার্টারের স্বপ্ন দেখা যায়। কোয়ার্টারে উঠতে পারলে নারী বিশ্বকাপ ও অলিম্পিকে খেলার হাতছানি থাকবে বাংলাদেশের সামনে।